এই 5 ধরনের মানুষের কাছে আপনার দুঃখ কখনো শেয়ার করবেন না। chanakya নীতিতে বলা হয়েছে যে আপনি কাউকে নিজের মনে করলেও কখনো দুঃখের কথা শেয়ার করা উচিত নয়। এরা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। আপনি কাউকে বন্ধু ভাবছেন, তবে এটি ভুল দিকে যেতে পারে, যা আপনি পরে আফসোস করবেন। ভবিষ্যতে আপনার অনুশোচনা হতে পারে, কিন্তু কেন অনুশোচনা করবেন জানেন কি? এই 5 ধরনের মানুষকে নিজের দুঃখের কথা বলা উচিত নয়। নাম্বার 1, chanakya নীতিতে বলা হয়েছে যারা সব কিছু নিয়ে মজা করে এবং কাউকে গুরুত্ব দেয় না, তাদের সঙ্গে নিজের দুঃখ ভাগ করে নেওয়া উচিত নয়। কিছু মানুষ আছে যারা মানুষের দুঃখ দেখে হাসে, তাই তারা আপনার দুঃখ নিয়েও হাসবে। অনেকের কাছে আপনাকে নিয়ে নিন্দা করবে ও আপনার দুঃখ নিয়ে মজা করবে। তাই এই ধরনের মানুষের কাছে কখনো আপনার নিজের দুঃখ শেয়ার করবেন না। নাম্বার 2, আপনার অগ্রগতি বা সাফল্যে অনেকেই খুব ঈর্ষান্বিত হয়। এই ধরনের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগে থাকে। chanakya neeti অনুসারে এই ধরনের মানুষদের কাছে দুঃখের কথা বলা উচিত নয়। এরা আপনাকে সান্ত্বনা দেবে, আবার ভিতরে ভিতরে আপনার দুঃখে খুশি হবে। তাই কখনো ভুলেও এই ধরনের মানুষের কাছে আপনার দুঃখ শেয়ার করবেন না। নাম্বার 3, যারা সবাইকে বন্ধু বানাতে চায় তাদের থেকে দূরে থাকুন। কথাতেই আছে যে সবার বন্ধু সে কারো নয়। তাই এই ধরনের মানুষের কাছে আপনার দুঃখের কথা কখনোই বলবেন না। সে আপনার গোপন কথা সবার সঙ্গেই শেয়ার করতে পারে। নাম্বার 4, অনেকেই আছে যারা শুধু নিজের কথা ভাবে, অন্যের ভালো মন্দ নিয়ে চিন্তিত নয়। এই ধরনের মানুষ কাউকে পাত্তা না দিয়ে অন্যের ক্ষতি করার কথা ভাবে। তাই এই ধরনের মানুষের কাছে আপনার দুঃখের কথা কখনোই শেয়ার করবেন না। এরা নিজের ছাড়া আর কিছু বোঝে না। নাম্বার 5, অনেক মানুষ আছে যারা কিছু না বুঝে খুব বেশি কথা বলে। এই রকম লোকের থেকে দূরে থাকুন। আপনার কোনো গোপন কথা এদেরকে বলবেন না, এরা বিশ্বাসঘাতকতা করতে পারে।